আসসালামু আলাইকুম। আবারও Sunday Offfer. আর Sunday Offfer কেন হয়? শুক্রবার আমাদের এক্সচেঞ্জের অনেক প্রোডাক্ট চলে আসে অনেক সময়, সেই সাথে শনিবারে যখন ভালো স্টকে ভালো প্রাইসে ভালো স্টক পাই তখন আমরা Sunday Offfer দেই। এটা অনেক দিন পরে পরে যখন কেবল ভালো প্রাইস করতে পারি এবং ভালো কিছু প্রোডাক্ট আসে তখনই দেই। যাই হোক, আমাদের কাছে সেভেন্টিন প্রো ম্যাক্স থেকে সমস্ত স্টক অ্যাভেলেবেল আছে, ইউজডেরও স্টক ভালো পরিমাণে আছে এবং প্রাইসও ভালো হবে ইনশাআল্লাহ। যেহেতু সানডে অফারে আমরা শুক্রবার থেকেও ভালো প্রাইস করি, প্রাইস দিব, অবশ্যই দিব। প্রাইসের আগে যেটা জরুরি হয়েছে, একটা ভালো প্রোডাক্ট। আপনি applex থেকে ফোন কিনলে, যেহেতু শুধু আইফোন সেল করি আমরা, আইফোনের বাইরে অন্য কোনো ফোন সেল করি না, আপনি আইফোন কিনলে অবশ্যই আমাদের applex আসবেন। আমাদের applex শপটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজাইছি। আপনি যদি আমাদের শপে আসেন একদম পুরো বাগানের মতো মনে হইব। এবং বাংলাদেশে সব থেকে বড় শপটাই applex showroom, যেখানে আঠারোশো স্কোয়ার ফিটের একটা শপে শুধুমাত্র আইফোন সেল হয় আর কোনো ব্র্যান্ড সেল হয় না। এই এরকম একটা শপ থেকে আপনি ফোন কেনার এক্সপিরিয়েন্সটাই আলাদা পাবেন আশা করি ইনশাল্লাহ। সেই সাথে বাংলাদেশ সব থেকে কম দামে। যাই হোক, অফার শুরু করি। অফারের আগে আরেকটু বিষয় বলি, আমাদের প্রত্যেকটা নতুন ফোনেই অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না। সেই সাথে আপনি এই ফোনটাতে ইন্স্যুরেন্স যদি করে নেন এক বছরের মধ্যে যে কোনো ইস্যুতে আপনি সাথে সাথে নতুন আরেকটা ডিভাইস নিয়ে নিতে পারবেন। নতুন ফোনগুলোতে কোনো রকম হিডেন চার্জ ছাড়াই আমাদের কাছে এক বছরের অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন। সেই সাথে ইউজড ফোনের মধ্যে আমাদের কাছে একদম ফ্রি পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। পনেরো দিনের মধ্যে আপনার ফোনে যে কোনো ইস্যু আপনি পাল্টায় আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে, ভরপুর স্টক থাকে, এমন না যে একটা দুইটা থাকে, প্রত্যেক মডেলেই বেশি পরিমাণে থাকে, যার দরুন আপনি পাল্টায় নিতে অসুবিধা হবে না ইনশাল্লাহ। সেই সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আর ছয় মাসেরও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নিতে পারবেন যদি আপনি ইন্স্যুরেন্স করে নেন। আপনি এই ইউজড ফোন কিনছেন, কোনো কারণে এই ফোনের ডিসপ্লে, মাদারবোর্ড, এনিথিং কোনো কিছু সমস্যা হয়েছে, ছয় মাসের ভিতরে আপনি পাল্টায় আরেকটা নতুন ফোন নিয়ে নিয়ে নিতে পারবেন যদি ইন্স্যুরেন্স করে নেন। যাই হোক, অফারটা শুরু করি। আমাদের কাছে seventeen pro max, seventeen pro available আছে, মোটামুটি সব কালারই আছে আপনাদের চাহিদার। Seventeen pro, seventeen pro max সব কালারে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস আপাতত শুক্রবারে আপনারা জানেন যে সমস্ত ফোনের একটু দাম বেশি ছিল, যারা ফোন কিনছেন তারা জানেন আমরাও একটু বেশি দামে বিক্রি করতেছি, যেহেতু বেশি ছিল। আজকে দাম কিন্তু কমছে, এবং কতটুকু কমছে, বাংলাদেশের যে কোনো শপ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে আমাদের কাছে seventeen pro, seventeen pro max পাবেন ইনশাল্লাহ আগামীকাল রবিবারের অফারে। সেই সাথে সিক্সটিন প্রো ম্যাক্স ইউএসএ ভার্সনের দাম কম আছে, বাট আপনাকে সাজেস্ট করবো অস্ট্রেলিয়ান ভার্সন নেওয়ার জন্য। গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। এবং আমাদের কাছে সিক্সটিন প্রো আছে available one twenty eight G B global version মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। আপনি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট বাংলাদেশে আশা করি পাবেন না, এবং আগামীকাল রবিবার তো পাবেনই না। সেই সাথে আইফোন সিক্সটিন প্লাস আমাদের কাছে আছে মাত্র one twenty eight G B global version এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আশা করি বাংলাদেশ সব থেকে কমে প্রাইস করছি।
এবং সিক্সটিন সিক্সটিন বাংলাদেশে গ্লোবাল ভার্সনের প্রাইস এখন পঁচানব্বই হাজার টাকার মতো চলতেছে। গতকাল শুক্রবারে যারা কিনছেন তারা অবশ্যই জানেন, বাট আমাদের কাছে পাবেন মাত্র উনানব্বই হাজার টাকায়, এইটি নাইন থাউজেন্ড টাকায় আপনি iPhone sixteen global version one year free official warranty সহ পাবেন। সেই সাথে একটা ইউনিট আছে আমাদের কাছে মাত্র iPhone fifteen pro two fifty six G B global version, বাংলাদেশে সেল হইতেছে এক লাখ ছত্রিশ হাজার টাকায়। আমরা আগামীকাল প্রাইস করতেছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম, এই প্রাইসে বাংলাদেশে পাবেন না ইনশাল্লাহ গ্লোবাল ভার্সন। আজকে মূলত ইচ্ছা ছিল শুধু ফিফটিনের উপরে অফার দিব, এই জন্য দেন ফিফটিন কত আমাদের কাছে। এবং ফিফটিন নতুন ফোন যারা গতকাল কেনাকাটা করছেন তারা জানেন আশি থেকে পঁচাশি হাজারের ভিতরে কেনাকাটা করছেন, এর নিচে কেউ কেনাকাটা করতে পারেন নাই। শেষ টাইমে পঁচাশি হাজারই সেল হয়েছে, ইভেন আজকেও মার্কেটে তিরাশি চৌরাশিতে সেল হইতেছে। বাট আগামীকাল iPhone fifteen brand new intact inactive one year free official warranty সহ আমরা আপনাদেরকে দিব মাত্র আটাত্তর হাজার টাকায়। আটাত্তর হাজার টাকায় আইফোন ফিফটিন আপনি খোঁজ নিয়ে দেখেন লাস্ট এক সপ্তাহে কোথাও ছিল না, আমাদের কাছে আগামীকাল পাবেন। কিন্তু এই প্রোডাক্টটা খুব বেশি কোয়ান্টিটি নাও পাইতে পারেন। যদি ফিফটিন নতুন কিনেন আপনি অনলাইনে অর্ডার করে তারপরে চলে আসেন ইনশাল্লাহ। আটাত্তর হাজার টাকায় আপনাদেরকে আমরা আইফোন ফিফটিন দিব, লিমিটেড কোয়ান্টিটি দিতে পারবো, সব কালারই আছে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে অফারের প্রোডাক্টে ফোরটিন প্রো ম্যাক্স যোগ হয়ে গেছে অলরেডি। এই যে এক্সচেঞ্জের product, eighty two percent battery health, Singapore version, one twenty eight G B, full fresh condition আছে। ফোরটিন প্রো ম্যাক্স যারা খুঁজতেছিলেন তারা নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টটা। প্রাইস থাকবে মাত্র ছিয়াশি হাজার টাকায় iPhone fourteen pro max Singapore version, eighty two percent battery health, genuine product. সেই সাথে এখানে আরও একটা ফোরটিন প্রো ম্যাক্স আছে, eighty five percent battery health, one twenty eight G B, Japan version. এটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, আপনার eighty five percent battery health. তারপরে আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স একটা ইউনিট আছে এখানে, এটা physical dual SIM, eighty seven percent battery health, price থাকবে one two fifty six G B আছে, ফিজিক্যাল ডুয়েল সিম হওয়ার কারণে একটু দাম বেশি, ফুল বক্স এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায় ফুল বক্স। আশা করি ভালো প্রাইস করছি। সিক্সটিন প্রো একটা আছে hundred percent battery health, Singapore version. এই ফোনগুলা গতকাল শুক্রবারে এক্সচেঞ্জ হয়ে সেভেন্টিন প্রো ম্যাক্স নিছে। ইদানিং কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স এবং সেভেন্টি সিক্সটিন প্রো গণহারে এক্সচেঞ্জ হইতেছে সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে। যারা সিক্সটিন প্রো এবং সিক্সটিন প্রো ম্যাক্স কমে খুঁজতেছেন তারা কালকে রবিবারে আসেন, অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। এবং ফিফটিন ফুল বক্স সহ আমাদের কাছে প্রোডাক্ট আছে, স্টার্টিং মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে। এবং ফিফটিনের আমাদের কাছে এই যে জিরো টাইম চার্জ, মানে সিস্টেমেটিক প্রোডাক্ট প্রোডাক্ট চলে আসছে। এই ফোনগুলোকে অনেকে সিল করে সিস্টেমেটিক বলে বিক্রি করে, বাট আমরা সেটা করি নাই। এই যে এটা জিরো টাইম মানে ওয়াইফাই অ্যাক্টিভ শুধু। যারা এই ফোনগুলো নিতে চেয়েছেন কালকে আসেন ইনশাল্লাহ। ফিফটিনের কালকে একটা ধামাকা প্রাইস হবে ইনশাল্লাহ। যারা ফিফটিন কিনবেন কালকে রবিবারই কিনবেন, কারণ আটাত্তর হাজার টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক ফোন আপনি পাবেন না। সেই সাথে অনেকে খুঁজতেছিল, আমাদের আগে একবার প্রাইস করছিলাম, পরে যখন নাকি প্রাইস বিরাশি হয়ে গেছে সবাই বলতেছিল যে ফিফটিনের প্রাইসটা একটু কমান। যাই হোক, কালকের জন্য ফিফটিন আমি একটা ভালো প্রাইস করে দিছি এবং পঁয়ষট্টি হাজার টাকা থেকে ফুল বক্স সহ অনেক প্রোডাক্ট আছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আছে অনেকগুলা, আগামীকাল রবিবারে নিয়ে নিতে পারবেন। এখানে একটা আছে sixteen pro max two fifty six G B Japan version, global ভার্সনের sixteen pro max, ninety eight percent battery health, এটা একদম ফুল ফ্রেশ আছে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এই ফোনগুলা সকালে আইসা আসলে পাওয়া যায় না, অনেকেই বুক করে ফেলে, আপনি যদি নিতে চান বুক করে নিন ইনশাল্লাহ। ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B eighty six percent battery health, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় পাঁচশো বারো জিবি ফিফটিন প্রো ম্যাক্স। এরপরে সিক্সটিন প্লাস আছে এখানে একটা hundred percent battery health, official warranty এখনও আছে, প্রাইস থাকবে এইট্টি এইট থাউজেন্ড টাকা। Sixteen pro one twenty eight G B hundred percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ সাত হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone sixteen pro. Fifteen plus ninety seven percent battery health, one twenty eight G B, এটা প্রাইস থাকবে নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রাইস থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। এবং ফিফটিন প্লাসেরও ফুল বক্স সহ অনেক প্রোডাক্ট আছে এই যেখানে। যাই হোক, কালকে যারা নাকি ফিফটিন এবং ফিফটিন প্লাস কিনবেন প্রাইস থাকবে ধামাকা ইনশাল্লাহ। এরপর আমাদের বেস্ট সেলিং ফোন যেটা হয়েছে ফোরটিন প্রো। আমি আপনাদেরকে সবসময় বলি, পারলে নতুন ফোন কিনেন, না পারলে নতুনের মতো কন্ডিশনের যে ওপেন বক্সের প্রোডাক্টগুলো কিনেন। এছাড়া যদি কিনেন ফোরটিন ফোরটিন প্রো কিনবেন। এরপরে যেগুলো আছে ওগুলো বিক্রি করার আমার কোনো ইচ্ছাই নাই। তবুও thirteen pro thirteen pro max শুধুমাত্র ক্যামেরার কারণে, ডিসপ্লের কারণে বিক্রি করতেছি। যদিও ডিসপ্লে ইস্যু আছে থার্টিন প্রোতে এবং থার্টিন প্রো ম্যাক্সে ডিসপ্লে ইস্যু আছে, এটা জেনে বুঝে নেবেন। তবে ক্যামেরার জন্য খুবই ভালো, আশা করি এই দামে এর থেকে ভালো ক্যামেরা ফোন নাই বললেই চলে। আর twelve pro, twelve pro max, twelve এগুলো বেচার ইচ্ছাও নাই, আমার বিক্রি করার ইচ্ছা নাই। যারা বিক্রি করতেছে করুক, আমিও করব, শুধুমাত্র আপনাদের চাহিদা অনুযায়ী করব। প্রাইস রেগুলার যা আছে তা থাকবে, কারণ ওই ফোনগুলো ম্যাক্সিমামই বুস্ট করা থাকে। আর বুস্ট ছাড়া যে প্রোডাক্টগুলো সেভেন্টি সেভেন, সেভেন্টি এইট, এই প্রোডাক্টগুলো আপনারা নিতেও চান না, যার কারণে আমাদের বিক্রি করতে একটু অসুবিধা হয়। তবে যারা নাকি আইফোন টুয়েলভ সিরিজ কিনবেন অবশ্যই সেভেন্টি সেভেন, সেভেন্টি এইটের মধ্যে কিনলে আপনি আশা করি জিতবেন ইনশাআল্লাহ। কারণ একটা বুস্ট হওয়া ফোন থেকে অরিজিনাল ব্যাটারি ফোন অনেক বেটার, অনেক লম্বা সময় চালাতে পারবেন, হ্যাসেললেস আপনি চালাতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে যেহেতু আপনি নিতে পারেন। তবে twelve pro, twelve pro max এবং টুয়েলভ সিরিজ নিয়ে আর কথা বলতে চাইতেছি না। ফোরটিন প্রোতে যেহেতু আছি কথা বলি, এই ফোনগুলোতে কথা বললে ভালো লাগে, আশা করি আপনাদের শুনতেও ভালো লাগে, কারণ যারা কিনছেন প্রত্যেকেই খুব ভালোভাবে চালাইতেছেন। এখানে এই যে fourteen pro hundred percent battery হেলথের এই ফোনগুলো ফ্যাক্টরি স্টক, এটা জেনুইন আছে। বুস্টের কথা যেহেতু ইজিলি বলি, ফিফটিন প্রো ম্যাক্সও এখন বুস্ট হয়, শুনছি সিক্সটিন প্রো ম্যাক্সও নাকি বুস্ট হওয়া শুরু হয়েছে, হইতে পারে, বাট ফোরটিন প্রো তো বুস্ট আছে। তবে এই যে ফোনগুলা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফ্যাক্টরি স্টকগুলা, এটা তো অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্টই আছে, এখানে কোনো রকম ঝামেলা নাই, বুস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ক্যাম্পিং প্রোডাক্টগুলো আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি, পাঁচশো বারো জিবি এই দুইটা স্টকে আছে। প্রাইস আমাদের কাছে রবিবার যেহেতু স্পেশাল করা লাগবে, বিরাশি হাজার পাঁচশো টাকায় two fifty six G B hundred percent battery হেলথের আইফোন ফোরটিন প্রো এবং পাঁচশো বারো জিবি আপনাদের জন্য প্রাইস করতেছি পঁচাশি হাজার পাঁচশো টাকা, যেটা আগে একানব্বই হাজার ছিল। এবং আমাদের কাছে sixteen pro one twenty eight G B regular যে ইউজড ফোনগুলা প্রাইস থাকবে আগামীকালের জন্য উনসত্তর হাজার পাঁচশো টাকা থেকে, সরি উনসত্তর হাজার টাকা থেকেই থাকবে। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন চুয়াত্তর হাজার পাঁচশো টাকা থেকে আইফোন ফোরটিন প্রো। আশা করি প্রাইস ভালো করছি এবং ফোরটিন প্রো বিক্রি করতে আমার ভালো লাগে, কারণ ইস্যু নাই। যাই হোক, এরপরে আমাদের ফোরটিন ফোরটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ও সরি, ফোরটিন প্লাস আছে তো, ফোরটিন প্লাস চলে আসছে আমাদের কাছে, অনেকগুলা ইউনিট আছে, মেবি ষাটটার মতো আছে ইউনিট আরও। যারা ফোরটিন প্লাস খুঁজতেছিলেন, বেশি ব্যাটারি বা গেম খেলতে চান, তাদের জন্য আইফোন ফোরটিন প্লাস বেস্ট। এবং চার্জ যারা বেশি খুঁজেন আর কি, লম্বা সময় চালাবেন, তাদের জন্য ফোরটিন প্লাস সব থেকে বেস্ট দাম অনুযায়ী। কারণ আপনি পঞ্চান্ন হাজার টাকা থেকে আমাদের কাছে আইফোন ফোরটিন প্লাস পাবেন। আশা করি এই ফোনটাও বাংলাদেশের সব থেকে কমে প্রাইস করছি। এরপরে আমাদের কাছে iPhone fourteen one twenty eight G B available আছে, ফোরটিন ছিচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আগের প্রাইসই আছে। এবং থার্টিন প্রো ম্যাক্স, যেটা কথা বলছিলাম যে দাম অনুযায়ী এর থেকে বেটার ক্যামেরা হয় না, এবং একশো বিশ হার্টজ ডিসপ্লে ওই সময়ের কারণে একটু বেশি দিছিল, যার কারণে ডিসপ্লে ইস্যু হয়। থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স সেম জিনিস, থার্টিন প্রোতে যেমন ডিসপ্লে ইস্যু আছে, থার্টিন প্রো ম্যাক্সেও ডিসপ্লে ইস্যু আছে, তবে খুব কম টাকায় সমাধান হয়। যারা ভালো ক্যামেরা খুঁজেন অবশ্যই থার্টিন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রো নেবেন, কন্টেন্ট ক্রিয়েটররা ডেফিনেটলি নেবেন, এই দামে এর থেকে বেটার ক্যামেরা নাই। প্রাইস আমাদের কাছে স্টার্টিং থাকবে thirteen pro max one twenty eight G B বাষট্টি হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি ছেষট্টি হাজার টাকা থেকে আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এবং thirteen pro one twenty eight G B আমাদের কাছে স্টার্টিং থাকবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। যদিও স্টার্টিং প্রাইসের প্রোডাক্টগুলো খুবই কম থাকে এবং ব্যাটারি হেলথ কম হওয়ার কারণে অনেকে নেন না, তবে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে। এরপরে আইফোন থার্টিন, এই পর্যন্তই বলবো। আইফোন থার্টিন ডেফিনেটলি ভালো ফোন, এখনও ইনটেক পাওয়া যায়, সেই হিসাবে বিয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আইফোন থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং টু ফিফটি সিক্স জিবি একজন খুঁজছিলেন, একটা ইউনিট আসছে আমাদের কাছে এইটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের, এই ফোনটা সাতচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর iPhone twelve pro, twelve pro ম্যাক্সের প্রাইস আগে যা দেখছিলেন ওই রকমই থাকবে, পারলে একটু কমাবো ইনশাল্লাহ। তবে জেনুইন ব্যাটারি হেলথের ফোনগুলো একটু বেশি থাকবে, যেমন ধরেন সাতাত্তর, আটাত্তর, আশির ভিতরে ব্যাটারি হেলথ গুলোর ফোনের দাম এক হাজার টাকা বেশি থাকবে, আর নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ যা আছে সব এক হাজার টাকা কমে পাবেন ইনশাল্লাহ। আগামীকাল রবিবারের অফারে আপনি কি ফোন কিনবেন? আপনি নতুন ফোন কিনবেন, কারণ নতুন ফোনে আমরা বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করছি। এবং আইফোন সিক্সটিন এবং আইফোন ফিফটিন আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম কালকে এই প্রাইসে উনানব্বই হাজার আর আটাত্তর হাজার টাকায় আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল রবিবার।